হাই, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, ভালো থাকো এই গরমে। তো আমি গরমে যাদের অতিরিক্ত ঘাম হয় তাদের জন্য মানে দেখাতে পাচ্ছি না, আমি বলছি সেটা তোমরা করো, তো তোমাদের ঘাম কমে যাবে। আর মানে গায়ে যে একটা দুর্গন্ধ হয় ঘামের, সে ঘাম সেটাও হবে না। তো কি করবে, তেজপাতা আট দশটা তেজ তেজপাতা নেবে, নিয়ে মানে দু লিটার জলকে এক লিটার জল করবে, ফুটিয়ে ফুটিয়ে করে তারপরে এক বালতি জলের সঙ্গে ওটা মিশিয়ে তোমরা মাথা থেকে পুরো ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পরে স্নানের পরে ঢেলে দেবে। তো দেখবে তাতে তোমাদের অনেক ঘামও কমে যাবে আর দুর্গন্ধও গা থেকে কমে যাবে। এটা করো, খুব ভালো উপকার পাবে তোমরা। তো এটা আমার আগে খুব ভীষণভাবে ঘাম হতো, তো আমি এটা কিন্তু করেছিলাম। তো করার পরে কিন্তু আমি খুব ভালো ফলাফল পেয়েছি। তো আমার গা থেকে ঘামের গন্ধও আসে না, মানে দুর্গন্ধটাও আসে না, আর হলো গিয়ে তোমার ঘামটাও আমার কিন্তু এখন কম হচ্ছে। তো তোমরা এটা করো, খুব ভালো উপকার পাবে। আর একটা করতে পারো, সেটা হলো যে কর্পূর হয় না, কর্পূর, সেই কর্পূরটাকে তোমরা গুঁড়ো করে নিয়ে, ধরো অনেকের আছে যে আন্ডারআর্মসে হয় ঘামটা, তো এই আন্ডারআর্মস যদি দিতে পারো বা পায়ের তলায় যদি দিতে পারো, তো তাতেও কিন্তু অনেক উপকার পাবে। তো করো এগুলো, করে খুব ভালো উপকার পাবে। তো মুখের জন্য আমি আজকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো আমি একটু এই যে নারকেল তেল এক চামচ নিলাম, এই যে ছোট চামচের। আর এই দেখো কলগেট নিলাম আমি, এই যে কলগেট কিন্তু দেখো একদমই অল্প নিয়েছি, এই যে এই পড়ে গেছে গো, হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো কলগেটটা কিন্তু অল্প নিয়েছি। চলো আর এবারে নেবো একটু চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও কিন্তু আমি এটার এক চামচেই নেব, এক চামচের আমি এক চামচের কম উঠে গেছে, তো এক চামচই নেব, ঠিক আছে? এটাকে এবারে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো তোমরা এটা যদি করো, চালের গুঁড়ো, কলগেট আর হলো নারকেল তেল, এর সাথে আমি একটু জল দিয়ে ভালো করে মেশাতে হবে এটা। তো আমি আজকে আর মুখে করব না, হাতে করব। প্লিজ তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু তোমরা সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইব করে নাও। এগুলো তোমরা করো, এগুলো ঘরোয়া দিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি এখানটা লাগিয়ে তোমাকে দেখাচ্ছি। তো দেখো এই যে আমার এই হাতটা দেখো এখন, এই দেখো আঙুলগুলো দেখে নিয়েছো এখন, এই দেখো, এই যে দেখো, এরপরেও তোমরা দেখবে শুধু কাজ হচ্ছে নাকি তোমরা দেখবে।
যা করছি তোমাদের সাম মানে কি একদম ভিডিওর সামনে, ফোনের সামনে বসেই করছি। এই যে এটা কিন্তু লাগিয়ে আমি এখন রেখে দেবো, আর ক মিনিট রাখবো সেটা তোমাদের পরে বলছি। তো গেছে, তো এই দেখো এবারে মুছবো। দেখো আগে দেখিয়েছি, এখনও দেখো, এই যে আমার হাত, এই যে দেখো একবার, এই যে দেখো আমার হাতটা কতটা পরিষ্কার হয়েছে। আগের হাতও দেখেছো, এখনকার হাতটাও দেখে নাও। তো এইটা মুখে যদি করো সপ্তাহে তিন দিন, তো খুব ভালো উপকার পাবে। আমি খুব শর্টের মধ্যে দেখাই তোমাদের, অল্প কিছু দিয়ে দেখাই, তাহলে করতেও ভালো লাগবে। আর বেশি কিছু হলে অনেক কিছু যদি একসঙ্গে দিয়ে তোমরা করতে চাইবে না, যার কারণে আমি অল্প কিছু দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো এগুলো করো, খুব ভালো ফলাফল পাবে। সবসময় মুখ পরিষ্কার থাকবে, তাতে কোনো ময়লা জমবে না, বা কালো যে রোদে পোড়া সেগুলো হবে না। এগুলো যার যেটা শ্যুট করে, আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, যার যেটা শ্যুট করে সে সেটাই ব্যবহার করো, খুব ভালো ফলাফল পাবে। তো আজকের মতো এই পর্যন্তই। তাহলে তো দেখো আমার হাতটা, আগের হাতও দেখেছো, এখনের হাতও দেখো, আর দুটো হাতের মধ্যে তফাৎ তোমরা বুঝতে পারছো। দেখো আমি কিন্তু পাশাপাশি রেখেছি দুটো হাতের মধ্যে, দেখো তোমরা এই হাতটাও দেখো আর এই হাতটাও দেখো কতটা তফাৎ। তো তোমরা যেগুলো আমার মানে কি বলবো, এত খারাপ লাগছে, আমি এত ভালো ভালো দিচ্ছি, তাও তোমরা হয়তো করছো না, আমায় কমেন্ট করছো না, শেয়ার করছো না। তোমার বন্ধুদের একটু শেয়ার করো যে এগুলো করো, খুব ভালো ফলাফল পাবে। দেখো আমি অনেক আশা নিয়ে এখানে এসেছি যে সবাই করবে এই কাজগুলো, আমি যেগুলো দিচ্ছি, তো এগুলো করো, খুব ভালো ফল পাবে। আর এর আগে যেগুলো বলেছি যে গরমের জন্য তেজপাতা ফুটিয়ে তোমরা জলে ফুটিয়ে তারপরে ওইটাকে গায়ে ঢেলে দেবে, তো সেটা তো দেওয়াই আছে, বলাই আছে, তো সেটা করো। খুব গরমের দিনে এই ঘামটাও হবে না, আর যে দুর্গন্ধটা হয় সেটাও হবে না। তো দেখো দুটো হাতের মধ্যে আমার তফাৎ দেখো, শুধু তফাৎ, আর কিচ্ছু তোমাদের দেখাতে চাই না, শুধু তফাৎ দেখো, ঠিক আছে? শুধু তফাৎটা দেখে নাও, আর কিছুই না, দেখেছো তো তফাৎ দেখো। তোমরা কাজ করো প্লিজ প্লিজ, তোমরা করো, ফল পাবেই পাবে। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও আবার কালকে দেবো। চলো।